আর একটি বিষয় হচ্ছে যে মাতা পিতাকে সন্তুষ্ট রাখলে তারা যদি দোয়া দেন তাহলে তাদের দোয়া আপনার ক্ষেত্রে কবুল হবে,
আপনার ক্ষেত্রে কবুল হবে,
তাদের দোয়া আপনার ক্ষেত্রে কবুল হবে।
আপনার ক্ষেত্রে কবুল
নেক দোয়া, ভালো দোয়া নেওয়ার চেষ্টা করতে হবে।
নেওয়ার চেষ্টা
একটি হাদিসে আছে যে বদ দোয়া দিলেও কবুল হয়ে যাবে।
দিলেও
সুতরাং এই ক্ষেত্রে মনে রাখতে হবে যে মাতা পিতা যাতে করে অধৈর্য না হন, সামান্য কিছু বেয়াদবি বা কিছু কষ্ট ছেলে মেয়েদের পক্ষ থেকে পেলেই বদদোয়া করে দেওয়া না, হেদায়েতের দোয়া করবেন।
অধৈর্য না, বদদোয়া করে হেদায়েতের বদদোয়া না করে দিয়ে দোয়া করবেন।
বদদোয়া না করে দিয়ে হেদায়েতের দোয়া করবেন। এ তো ছেলে মেয়েদের বিষয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বংশ ছিল দৌস বংশ, ইয়ামান দেশের।
ইয়ামান দেশের
সেই বংশের এক ব্যক্তি আবু তুফাইল রাদিয়াল্লাহু তাআলা আনহু শেষ সাহাবী ইন্তেকাল করেছেন সাহাবায়ে কেরামদের মধ্যে মক্কাতুল মুকাররমায় 110 হিজরিতে।
মক্কাতুল মুকাররমায় 110।
তিনি যখন ইসলাম কবুল করলেন, ইসলাম কবুল করে বললেন, ইয়া রাসূলুল্লাহ,
ইয়া রাসূলুল্লাহ,
10 বংশের কেউ মুসলমান হলো না, আমি ইসলাম গ্রহণ করি ইয়ামানে গেলাম, তাদেরকে ইসলামের দাওয়াত দিলাম, একজন লোক মুসলমান হলো না। সুতরাং দোয়া করেন আল্লাহ পাক যেন 10 বংশকে সমূলে বিনাশ করে দেয়, হালাক করে দেয়।
করে দেয় হালাক করে
কিসের দোয়া করতে বললেন?
দোয়া করতে বললেন।
ধ্বংস করে দেওয়ার বংশ, অথচ আবু তুফাইলের বংশ, দৌসি, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশ নয়, এলাকার লোক নয়, পরিচিত লোক নয়, এখনো মুসলিম হয়নি, কুফুরের অবস্থায় রয়েছে।
অথচ দৌসি পরিচিত লোক নয়,
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল্লাহুম্মা হদি দাওসান ওয়া আতি বিহিম, সহিহ হাদিস। আল্লাহ তুমি 10 বংশের লোকদেরকে, 10 গোত্রের লোকদেরকে হেদায়েত করো এবং তাদেরকে হিজরত করে এখানে নিয়ে আসো।
করে এটা নিয়ে আসো।
সুবহানাল্লাহ। কয়েকদিন পরে 10 বংশের অন্তর পরিবর্তন হয়ে গেছে।
পরিবর্তন হয়ে গেছে,
আবু তোফাইল মুসলমান হয়ে গেছে, আবু হুরায়রা মুসলমান হয়ে গেছে। আমরা আর কাফের থেকে কি করবো, বংশের লোকেরা ভাগ্যবান হয়ে গেল, আমরা এরকম হতভাগা থাকবো। সবাই নর নারী পুরুষ সবাই মিলে এসে কয়েকশো লোক সব ইসলাম গ্রহণ করে চলে এসেছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে। সুবহানাল্লাহ। কার দোয়া? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দোয়া। যদি অধৈর্য হয়ে যেতেন যে তার বংশের লোকেরা বলছে যারা নাফরমান, কাফের, মুশরিক, বিদিন, ইসলাম কবুল করলো না, ইয়া রাসূলুল্লাহ দোয়া করে আল্লাহ পাক হালাক করে দিন।
অধৈর্য হয়ে যেতেন, কবুল করলো না,
যদি হালাকের দোয়া করে দিতেন তাহলে হালাক হয়ে যেত, তারা ধ্বংস হয়ে যেত।
ধ্বংস হয়ে যেত,
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, আল্লাহ মাহদে দাওসান, আল্লাহ 10 জাতিকে হিদায়াত করো। তাহলে আপনার ছেলে মেয়ে যদি হয়, আপনার আত্মীয় স্বজন হয়, আপনার ভাই বোন হয়, আর যদি তারা বক্র পথে চলে যায়, ধর্মীয় ক্ষেত্রে হোক, চরিত্রের ক্ষেত্রে হোক, চরিত্র ধর্মের অন্তর্ভুক্ত, তাহলে যে কোনো ক্ষেত্রে আপনি তাদের জন্য হিদায়াতের দোয়া করেন।
পথে চলে যায়।